ভোটার স্লিপ নিয়ে ভোট দিলেন ময়নাগুড়ি ঝড় বিধ্বস্ত এলাকার ভোটাররা। গত একত্রিশে মার্চ বিধ্বংসী টর্নেডো ঝড়ে ময়নাগুড়ি ব্লকের বিস্তীর্ণ অংশের মানুষ সর্বস্ব খুইয়েছেন। বহু মানুষের অন্যান্য সামগ্রীর সঙ্গে হারিয়ে গেছে কিংবা নষ্ট হয়ে গিয়েছে ভোটার কার্ড। তাই ঝড় বিধ্বস্ত এলাকার মানুষদের যাতে ভোট দিতে কোনো অসুবিধা না হয়, সেজন্য সেখানকার মানুষেরা ভোটার স্লিপ দেখিয়ে ভোট দিতে পারবেন বলে নির্বাচন কমিশন ঘোষণা করেছে। সেই মতো প্রশাসনের তরফ থেকে ভোটের আগে ঝড় বিধ্বস্ত এলাকার মানুষদের হাতে পৌঁছে দেওয়া হয় ভোটার স্লিপ। ঝড়ে ঘরবাড়ি ক্ষতিগ্রস্ত হওয়ায় মন খারাপের মাঝেও ভোট নিয়ে যথেষ্ট আগ্রহ রয়েছে বিধ্বস্ত এলাকার বাসিন্দাদের। ঝড়ের পর তৃণমূলের মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ প্রায় ডজন খানেক হেভিওয়েট সাংসদ বিধায়কের পা পড়েছিল বিধ্বস্ত এলাকায়। পিছিয়ে ছিল না বিজেপিও। শুভেন্দু অধিকারী সহ অন্যান্য বিজেপি নেতাদের দেখা মিলেছে এলাকায়। ধূপগুড়ির সভায় এসে ঝড় বিধ্বস্ত এলাকার মানুষদের সাথে কথা না বললেও বিধ্বস্ত মানুষদের পাশে থাকার কথা শোনা গিয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গলাতে। স্বাভাবিকভাবেই ঝড় বিধ্বস্ত এলাকার ভোটের দিকে নজর রয়েছে রাজনৈতিক মহলেরও।
এখন ঝড়ে তো সব কাগজপাতি সব চলে গেছে, বাড়িঘর চলে গেছে, তারপরে তো কাগজপাতিও চলে গেছে, কিছুই নাই বাড়িতে এখন। শুধু ডায়েরি করার পরে এই কাগজটা দিছে, এই কাগজটা দিয়ে আমরা ভোট দিতে পারবো আর কি।
ভোটার কার্ডও কি হারিয়ে গেছে?
হ্যাঁ, সব চলে গেছে আমার।
এখন ভোট দিলেন, স্লিপ দেখিয়ে ভোট দিলেন।
হ্যাঁ হ্যাঁ, স্লিপ দেখিয়ে ভোট দিলাম।
আপনার নাম?
অলকা দেবনাথ।
ভোট দিলেন?
হ্যাঁ, দিয়েছি।
আপনার ভোটার কার্ড
ভোটার কার্ড আমার হারিয়ে গেছে এই ঝড়ে ঝড়ে উড়েছে।
কিভাবে? এখন কিভাবে ভোটটা দিলেন?
এই যে বিডিও অফিসের সাহায্যে ডায়েরি করছি, রেসিপ্ট কপি দিয়েছে, ওটা দেখাইলাম।
হ্যাঁ, কোথায় কাগজটা?
কাগজটা আছে আমার কাছে,
আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ছবি, যে ঝড় বিধ্বস্ত এলাকার যারা, যার ভোটার কার্ড হারিয়ে গেছে এরকম একজনের আমরা দেখতে পাচ্ছি যে জিডি কপি মানে এফআইআর কপি দিয়ে তিনি ভোট দিলেন। দাদা, কখন ভোটটা দিলেন? এখনই ভোট দিলেন?
এখনই দিলাম, এখনই দিলাম।
ঝড়ে কি আপনার বাড়ি ভেঙেছিল?
ভাই ঘর কিচ্ছু নেই, মাথাতে লুকাবো এরকমও জায়গা নাই।
আচ্ছা,
ভাগ্য ভালো কয়েকদিন বৃষ্টি নাই জন্য ওই তিরপালের তলে আসি।
আপনার নাম?
অলেন রায়।
অল।